গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? তো আগের দিনে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে দোলের উৎসব। তো আজকে আপনাদেরকে দেখাবো হোলির উৎসব। মানে এদের যেখানে যাদের বাড়িতে আমি এসেছি, তো দোলের দিনকে এদের বাড়িতে রং মাখানো হয় না, অল্প স্বল্প একটু আবির মাখানোই হয় ঠাকুরকে এবং সবাইকে। তো আজকে হবে এদের হোলি উৎসব। তো এই হোলি উৎসবে সকাল থেকেই দেখতে পাচ্ছেন এদের নাচ শুরু হয়ে গেছে রং মেখে। তো আরও মজাদার অনেক কিছু আছে এই ভিডিওটার মধ্যে, তো সেগুলো দেখতে থাকো যাতে আরও অনেক কিছু দেখতে পাও যে তোমার এই একটা দোল বা হোলিতে কতটা আনন্দ করে এরা। এবং দোলের দিনকে যতটা না এরা রং মাখে বা আবির মাখে, তার থেকে বেশি এরা পরের দিনকে মানে হোলির দিনকে এরা আনন্দ করে। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো যাতে আরও অনেক কিছু দেখাবো আমি তোমাদেরকে। তো এদেরকে দেখছো, এই বসিয়ে এদেরকে পুজো করা হচ্ছে। এদেরকে নিয়ে গোটা রাস্তাটায় ঘোরা হবে এবং আরও কি করা হবে তোমরা দেখতে পাবে। এদের সামনে একটা ঠাকুর দেখছো, সেই ঠাকুরটাকে নিয়ে এবং এদের দুজনকে নিয়ে বাজনা নিয়ে নেচে নেচে ঘোরা হবে। তো ঘোরা মানে পুরো এদের যে গ্রামের যে পাড়াটা, সে পাড়াটার মধ্যে গোটা পাড়াটার মধ্যেই এরা ঘুরবে। তো কিভাবে ঘুরছে আর কি করছে সেগুলো দেখতে গেলে ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে হবে।
ঠিক আমি যেটা বললাম আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে সবাই এই এই দুজনকে পুজো করছে এবং জল খাইয়ে দিচ্ছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো এরকমই এখানে চলে। এবার খালি দেখবেন রং মাখানো আর নাচা, শুধু দেখতে থাকুন এগুলো। তো বন্ধুরা এখন অবধি আমি রং মাখিনি, তো আমি এক জায়গায় গেছিলাম, তো কিছু এবার আমি যাচ্ছি এক জায়গায়, তো ওরা দেখতে পাচ্ছ ওখানে রং মাখছে। তো আমি যাব, গিয়ে রং মাখবো। তো দেখো আমাকে কীভাবে ভূত বানায় ওরা। তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ হয় পুরোটা।
জায়গায় বসতে পারবো না।
তো বন্ধুরা দেখুন আমার কি অবস্থা হলো, দেখতে পাচ্ছেন তো? তো পাড়া ঘোরা প্রায় হয়েই গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। তা বলে ভাববেন না যে এখানে নাচটা বন্ধ হয়ে গেল বা নাচটা শেষ হয়ে গেল, এটা তো সবে শুরু হলো। এরপর একটা মজাদার জিনিস আছে এখানে, যেখানকার এখানকার মানুষরা সেইটা করে আর কি। তো দেখতে পাবেন এখানে তো বাজনা বাজানো আপনারা দেখতে পাচ্ছেন এখন সবাই কি সুন্দর সভ্য ভদ্রভাবে এরা দুজনও বসে আছে। এরা একটু বাদে উঠে পালাবে, তো দেখতে থাকুন যে এরা কেন পালাবে। তো এই দেখতে পাচ্ছ তোমরা সবাই মোটামুটি রং মাখার পরে এখানে একটা রিচুয়াল আছে, যেটা হচ্ছে রং মাখার পর এখানে কাদা মাখে। তো এই যে দেখছো সবাই এই কাদার মধ্যে শুয়ে ল্যাটাপেটি করছে। তো আমিও ছিলাম এদের মধ্যে, কিন্তু আমি খুব একটা বেশি কাদা মাখামাখি করিনি। তো এই দেখো জল ছুড়বে, কাদা মাখাবে, আরও অনেক কিছু হবে। দেখো এরা দুপুরবেলা এত নাচানাচি করে রং মেখে এদের হয়নি, এরা রাত্রিবেলা আবার এরা নাচানাচি করার জন্য প্রস্তুত। কেন যেহেতু এই বছরে এটা একবারই আসে, তো সেই কারণে এরা এত নাচানাচি করছিল। তো যেহেতু আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো সেহেতু গোপালকে এবার নিজের ঘরে ঢুকে যেতে হবে। মানে ওদের যে বাড়িতে তো গোপাল থাকে, তো সেই গোপাল এই যে দেখছেন যে মাটির গোপালটা, এই মাটি এই গোপালটা এদের বাড়িতে একটা বছর থাকবে, তার পরের বছর আবার এক জায়গায় বসিয়ে রেখে দিয়ে চলে আসবে এনারা, আর আবার নতুন একটা ঠাকুর আসবে।
তো বন্ধুরা, এই যে চলে এসেছে গোপাল নিজের ঘরে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে প্রথমে পৌঁছে যায়। তো এখানেই আমাদের দোল উৎসবের ভিডিও শেষ হলো। হ্যাপি হোলি।